অনেকে আবার গরম পানিতে গোসল করতে বেশি পছন্দ করেন, কিন্তু সেটা অল্প সময়ের জন্য হলে ঠিক আছে, অল্প গরম পানিতে, কিন্তু একটু বেশি গরম পানিতে অনেকক্ষণ যাবৎ যদি আমরা গোসল করি তাহলেও কিন্তু অন্ডকোষের তাপমাত্রাটা বেড়ে যেতে পারে, সেখানে স্পার্ম প্রোডাকশনের ক্যাপাবিলিটি, সক্ষমতা কমে যেতে পারে। এছাড়া কিছু কিছু খাবার দাবার আমাদেরকে অ্যাভয়েড করা উচিত, বিশেষ করে ধূমপান। ধূমপানে যে নিকোটিন থাকে সেগুলো অবশ্যই স্পার্মের উপর, স্পার্মের গতিশীলতার উপর একটা নেতিবাচক প্রভাব ফেলে। একই সাথে অ্যালকোহল পান করা, সেটাও আমাদের অন্ডকোষের উপর নেতিবাচক প্রভাব ফেলে। একই সাথে আমাদেরকে মাথায় রাখতে হবে কিছু পরিবেশ দূষণের কথা, খাবার দাবারের কথা, বিশেষ করে যেগুলো প্রসেসড ফুড, সেই ফুডগুলো আমাদের অধিকাংশ ক্ষেত্রেই এড়িয়ে চলা উচিত। সাথে কিছু খাবার আছে যেমন সয়াবিন, সয়াবিন তেল না, এটা হলো সবজির মধ্যে যে সয়াবিনটা আমরা ব্যবহার করি সেটার মধ্যে ফাইটোইস্ট্রোজেন আছে, সেটা মেয়েদের জন্য উপকারী, কিন্তু ছেলেদের জন্য এটা আসলে ইস্ট্রোজেন কন্টেনিং ডায়েট, সেটা আসলে অ্যাভয়েড করা উচিত, পরিহার করা উচিত। একই সাথে অতিরিক্ত ভাজা পোড়া জাতীয় খাবার, একই তেলে বারবার বারবার যে ভাজা যে খাবারগুলা, যেমন পুরি, সিঙ্গারা সকাল থেকে ভাজছে, এই খাবারগুলো যদি আমরা একটু বেশি বেশি খাই তাহলেও কিন্তু সেটা স্পার্মের উপর নেতিবাচক প্রভাব ফেলে। মানে যেটাকে আমরা বলি রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পেসিস, এগুলো মানে স্পার্মের গতিশীলতাকে নেতিবাচকভাবে প্রভাবিত করে। তাহলে আমাদের কি করা উচিত, আমরা কি খাবো, কিভাবে চলবো? আমাদের চলা উচিত এমনভাবে যাতে বেশি করে আমরা শাকসবজি জাতীয় খাবার, সবুজ শাকসবজি জাতীয় খাবার আমরা খেতে পারি, যেসব খাবারগুলোতে জিঙ্কের পরিমাণ বেশি আছে সেগুলো যদি আমরা গ্রহণ করি তাহলে ভালো। এবং অতিরিক্ত তাপে রান্না করা খাবার নয়, অল্প তাপে অল্প আঁচে রান্না করা খাবার যেগুলোর মধ্যে ভিটামিনগুলো থাকে সেগুলো আমরা খেতে পারি। আমরা খেতে পারি মৌসুমি ফলমূল, আমরা খেতে পারি ভিটামিন সি জাতীয় খাবার, যেগুলো অবশ্যই একটা ইতিবাচক প্রভাব পড়ে আমাদের স্পার্মের কোয়ালিটিতে। একই সাথে আমাদের মাথায় রাখতে হবে স্থূলতা পরিহার করার জন্য। স্থূলতা অবশ্যই একটা নেতিবাচক পরিস্থিতি, আমাদেরকে শারীরিক পরিশ্রম বাড়াতে হবে, আমরা যেন শারীরিকভাবে ফিট থাকি, ফিজিক্যালি ফিট থাকি, সুস্থ থাকি, যাতে আমাদের স্পার্ম প্রোডাকশন বাড়ে। এই সব কিছু মিলে আসলে আমাদের জীবনধারার মধ্যে একটা ইতিবাচক পরিবর্তন আমাদের আনতে হবে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, মাইল্ড মেল ফ্যাক্টর ইনফার্টিলিটিতে, অর্থাৎ শুক্রাণুর সমস্যা যদি অল্প থেকে মাঝারি থাকে, এইসব ক্ষেত্রে এই ধরনের লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে আপনার শুক্রাণুর পরিমাণ এবং গতিশীলতা বাড়াতে পারেন, সাকসেস রেট ভালো হতে পারে। কিন্তু যাদের সিভিয়ার মেল ফ্যাক্টর ইনফার্টিলিটি, বিশেষ করে অ্যাজুস্পার্মিয়া অথবা সিভিয়ার অলিগোঅ্যাস্থেনো টেরাটোজুস্পার্মিয়া, তাদের ক্ষেত্রে শুধু যদি আপনি এই লাইফস্টাইল মডিফিকেশন করে আশায় থাকেন আপনার সমস্যার সমাধান হবে, তাহলে কিন্তু হবে না। সেক্ষেত্রে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ মতো ইফেক্টিভ মেজার্স নিতে হবে। শুধু খাদ্যাভ্যাস পরিবর্তন তখন যথেষ্ট নয়।